ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেছে একটু একটু ফাঁকা আছে আমরা আমরা কেউ নাই সবকিছু মোদিজি মোদিজির সঙ্গে আছেন তো আমরা সবাই ক্যাডা একজনই নেতা তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী সঙ্গে থাকুন তিনি ভারতের নেতা বিশ্ব নেতা প্রমাণ করেছেন আর আমরা ছত্তিশগড় একত্রিশশো টাকা করে ধান কিনছি বলেছিলাম একত্রিশশো টাকা কোয়েন্টাল বিজেপি সরকার রাজস্থান পঁচিশ লক্ষ টাকার টাকা যেখানে যা বলেছে বিজেপি হরিয়ানা একুশশো টাকা দিল্লিতে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন রেখা গুপ্ত সাতই মার্চ সব দিদি মা বোনের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা করে ঢুকবে পাঁচশো টাকার এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি পাবেন দেওয়ালিতে এবং করে এলপিজি সিলিন্ডার ফ্রি পাবেন যমুনার সংস্কার হবে বিজেপি যা বলে তাই করে দেখায় এই জন্য ভারতের ম্যাপটা দেখবেন প্রায় গেরুয়া হয়ে গেছে একটু একটু ফাঁকা আছে তা আমরা পূরণ করবো আমরা পূরণ করে দেবো বাকিটা গেরুয়া হয়ে যাবে পুরোটা গেরুয়া হয়ে যাবে বিজেপি যেখানে সরকারে যা কথা দিয়েছে তাই দেখেছে তাই ভারতবর্ষে এখন বিজেপি পরিচালিত সরকারের সংখ্যা হচ্ছে কত একুশটা আমরা যদি অতএব আমাদের এগোতে হবে এবারে যে মেম্বারশিপ হয়েছে কোচবিহারে সাংগঠনিক জেলায় উপলিপুরে এই সাংগঠনিক জেলায় আমাদের মেম্বারশিপ প্রায় দু লক্ষ

তাই এই এক লক্ষ ষাট হাজার প্রাইমারি মেম্বারকে একবার স্যালুট জানিয়ে চিলা রায়জিকে প্রণাম করে ঠাকুর পঞ্চানন বর্মাকে স্মরণ করে মদন মোহনজিউকে প্রণাম করে পবিত্র এই ভূমি কোচবিহারের মাটিতে মাথা ভাঙার মাটিতে আপনাদের সকলকে শিবরাত্রি ছাব্বিশ তারিখ তার শুভেচ্ছা দিয়ে আর প্রয়াগরাজের মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয় ওটা অমৃত কুম্ভ অমৃত কুম্ভ ষাট কোটি মানুষ গেছে বাংলা থেকে আড়াই কোটি লোক গেছে যারা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছে তাদের খুব ধ্বংস খুব আসন্ন অপেক্ষায় থাকে তবে ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী